sobji কোনটা কত?
জিলাপি তাহলে এন থেকে আনো।
sobji কোনটা কত কত দেখি।
sobji এটা ষাট,
টমেটো ষাট, সিমের বিচি
আর এটা হলো একশো, আর এটা হলো আশি, আশি, আর হলো আপনার হলো এটা হলো ষাট,
সিমের বিচি একশো, ক্ষীরাই হচ্ছে শশা আশি, গাজর ষাট, মূলা
আর ষাট, মূলা পঞ্চাশ, বেগুন ষাট, ওই যে পেঁয়াজের আটিগুলো দশ, আর এই যে গোল বেগুন ষাট, এটা খালি
মূলা পঞ্চাশ, বেগুন বেগুন ষাট। এটা পেঁয়াজেরই কত বললা? পেঁয়াজ পাতা মাত্র দশ টাকা আটি।
দশ টাকা।
আর ওলকপি শালগম
শালগুলো আপনার পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। কাঁচা টমেটো
পঞ্চাশ,
কাঁচা টমেটো আর লাউ
তাহলে আপনার
সত্তর টাকা পিস। বেগুন
বেগুন হলো গোলটা ষাট,
বেগুন গোলটা ষাট টাকা। আর ও লম্বাটাও লম্বাটাও ষাট না পঞ্চাশ? দুটোই ষাট।
তাহলে এই যে এটা হলো সত্তর,
এটা ষাট টাকা, ওটা ষাট টাকা, এটা সত্তর টাকা।
আর সিম হলো আপনার, হ্যাঁ,
ওটা বেশি কেন? ওটা বেশি কেন? সবুজটার দাম বেশি হয়? আচ্ছা আচ্ছা।
আর আপনার হলো এটা হলো আপনার চল্লিশ টাকা কেজি, চল্লিশ।
সিম কত? সিম চল্লিশ টাকা কেজি। বাহ, গুড। আর এই যে কাঁচকলা, কাঁচা কলা
কাঁচকলা চল্লিশ টাকা আলু,
চল্লিশ টাকা হালি, এক হালি চল্লিশ টাকা। আর ফুলকপি
ফুলকপি ষাট,
ষাট। কাঁচামরিচ কত বিক্রি হয় এখন?
একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি।
এটা কত করে চাচা? এটা এটা
ষাট ষাট,
কম হবে না? আর এটা
সত্তর একদম
কি সত্তর?
কেজি সত্তর টাকা।
তোমার
সত্তর। পেঁয়াজ পাতা দশ টাকা আটি।
চাচা না বাপ? বেগুন কমায় নাও একটু,
মগবাজার ওয়ারলেস মোড়,
বেগুন একটু কমায় নাও, ষাট করে নাও।
বিভিন্ন রকম কাঁচা sobji.
লাল লাল
এটা কি সব ভালো বেগুন?
বেগুন এটা ষাট টাকা কেজি,
হ্যাঁ,
সবুজটা সত্তর টাকা কেজি,
মাপো মাপো, এটা এই তিনটে মাপো, এই তিনটে মাপো, তাড়াতাড়ি মাপো। আচ্ছা, একই দামে সব বিক্রি শুরু করলাম। কত কইছে? সিম কত করে?
সিম একদম চল্লিশ টাকা কেজি।
দাও দাও তাড়াতাড়ি দাও, টাকা পড়ে গেল।
আর কপি কত করে?
ফুলকপি ষাট টাকা পিস।
আমার এদিকে না, যেদিকে যাবে।
এটা মানুষ। মটরশুঁটি কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি মটরশুঁটি। সুন্দর।